বাংলাদেশ দলের ক্রিকেটাররা যেমন মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহ, তারা ভালো খারাপ যেটাই করুক, সমালোচনা শুরু হলে তাদের সহধর্মিণীরা স্ট্যাটাস দিতেন। কিন্তু এবার JakerAli বাদ পড়ার পরও দলের এমন অবস্থা যে একশো ক্রস করতে পারেনি। জাকের আলীর বোন শাকিলা ববি মুখ খুলে ফেললেন, এ যেন এক নীরব প্রতিবাদ। শাকিলা ববি তিনি একাধারে সাংবাদিক এবং জাকের আলীর বোন। তিনি স্ট্যাটাস দিয়েছেন, চুইংগাম ছাড়া মাঠে নেমে দুই অঙ্ক পেরুতে পারিনি আমরা, হাহা, এটাই বাস্তব। চুইংগাম বলতে এখানে জাকের আলীকেই বোঝানো হয়েছে। বেশ কিছুদিন ধরে মাঠে অনবরত চুইংগাম চিবানোর কারণে জাকের আলীকে নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। ব্যাটে পারফরমেন্স নাই, অথচ সারাক্ষণ চুইংগাম চিবিয়ে যাচ্ছেন JakerAli. তার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে অনেকেই সমালোচনায় মেতেছিলেন। সেই ক্ষোভ থেকেই কিনা এবার জাকেরের বোন ক্ষোভ ঝাড়লেন। তবে JakerAli নামলেও কি খুব বেশি ব্যবধান হতো? বাংলাদেশের সামনে যে দুশো চুরানব্বই রানের টোটাল ছিল, সেটা একরকম দুঃসাধ্য।